Hello friends, welcome to my channel Adi Story. আমার আজকের রেসিপি ঝিঙে দিয়ে। আজ সম্পূর্ণ নিরামিষ ঝিঙে দিয়ে আমি ঝিঙের বাহার তৈরি করেছি। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঝিঙের বাহার তৈরি করার জন্য আমি লম্বা লম্বা করে ঝিঙে কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। একদম কচি কচি ঝিঙেগুলোকে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু কচি ঝিঙে নিলেই ভালো হয়। নিয়েছি নারকেল কোড়ানো আর পোস্ত আর সর্ষে বাটা। পোস্ত সর্ষেটা আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। এরপরে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালো মতন রেডি করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেটা। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটার জন্য কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না, খুব কম মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। তেলটা এখন গরম হয়ে গেছে আর ফোড়নটাও রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। দিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া দেব। এখনও কিন্তু এর মধ্যে আমি লবণ দিইনি। ঝিঙেটা নাড়াচাড়া করতে করতে ঝিঙের থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলে কিন্তু ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। কোড়ানো নারকেলটা আমি এখানে 2 চামচের মতন দিলাম। দিয়ে নিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এই রান্নাটাতে নারকেল কোড়ানো দিলে কিন্তু এর স্বাদটা অন্যরকমের হয়। দিয়ে দিচ্ছি এরপরে লবণ। অনেকটাই কিন্তু ঝিঙেগুলো এখন গলে গেছে আর অনেকটা পরিমাণে কিন্তু জলটাও বেরিয়েছে। আবারও কিছুক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, 1 চামচ দিয়েছি। ছোটো চামচের মাপ করে আমি 2 চামচ দিয়েছি, তো এটা কিন্তু চা চামচের মাপ করে 1 চামচ দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি আবারও। এখন কিন্তু নাড়াচাড়া করতে করতে ঝিঙেটা অনেকটা পরিমাণে গলে গেছে আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। 2 চামচ হলুদ সর্ষে নিয়েছি আর পোস্ত 2 চামচ নিয়ে বেটে নিয়েছি, তার সাথে সামান্য লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম 2 চামচ পোস্ত সর্ষে বাটাটা। দিয়ে নিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি আমি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। যেহেতু এটা একটুখানি ঝোল ঝোল হবে তার জন্য একটুখানি বেশি করেই জল দিয়েছি। আমি এখানে 1.5 কাপের মতন জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি।
জলটা দেওয়ার পরে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আর এই রান্নাতে আমি আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। আর এখন কিন্তু ঝিঙের বাহারটা পুরোপুরি ফুটে উঠেছে। ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নেব। নিয়ে আমি এখানে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই রান্নাটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এখন 5 মিনিট পরে আবারও ফিরে চলে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম। আরেকবার ভালো করে নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল ঝিঙের বাহার। গরমকালে ঝিঙে পাওয়া যায়, আর এই গরমকালে কিন্তু এই রকম ঝিঙের বাহার বা এই রান্নাটা যদি করে থাকেন তাহলে কিন্তু একদম পেট ঠান্ডা থাকবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ওপর থেকে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আর তৈরি হয়ে গেল আজকের রেসিপি। এরপর আমি পরিবেশনের জন্য রেডি করছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রকম ঝিঙের বাহার খেতে দারুণ লাগে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঝিঙে দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।